নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. প্রিয় চাকরি প্রার্থীগণ, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো, ইউটিউবের থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে রেলের যে এনটিপিসি গ্রুপ ডি রিক্রুটমেন্ট, তার নিয়েই কিন্তু আজকের আমার এই ভিডিও। তো প্রথমেই বলবো, ভিডিওটা একটু বড় হবে, যারা একদম নতুন তাদের জন্য মারাত্মক হেল্পফুল ভিডিও, এবং যারা পুরনো আছো তাদেরও কিন্তু এটা অবশ্যই দেখা দরকার যে কোন জায়গাটায় তোমাদের খামতি হচ্ছে। কারণ সামনে কেন্দ্র রাজ্য মিলিয়ে কিন্তু প্রচুর প্রচুর ভ্যাকেন্সি কিন্তু আসবে এবং কিছু ভ্যাকেন্সি তোমরা কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ করেছো। তাই প্রস্তুতিটা কেমন হবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো আমি ভিডিওটাকে তিনটে বিষয়ে, যে যারা এই গ্রুপ ডির প্রস্তুতি শুরু করেছো, কেউ তিন মাস, কেউ চার মাস, কেউ পাঁচ মাস, কেউ এক বছর, আবার যারা দু চার বছর ধরেও এই এক্সামের সঙ্গে যুক্ত আছো তাদেরও একবার জানা উচিত যে সঠিক রুটিন কোনটা। কারণ আমাদের এখানে গ্রুপ ডি যত সমস্ত স্টুডেন্ট পেয়েছে, যেহেতু তারা অ্যাডভান্স ব্যাচে পড়তো, তাই তারা অ্যাডভান্স মোডে কিভাবে কী রকম রুটিনে প্রস্তুতি নিত সেই নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিওটা। এবং বলবে তুমি কতক্ষণ পড়বে, যারা একদম নতুন শুরু করছো তারা হয়তো ভাবছো এ তো খুব সহজেই আমরা পেয়ে যাব, কারণ আমি ডিটেলসে আরও বলবো কেন তারা এইটা ভাবছো। এবং আরেকটা যে বিষয়, কি কি বুক তোমরা ফলো করবে। তাই নতুনদের এই ভিডিওটা কিন্তু খুব মারাত্মক হেল্পফুল, এবং পুরনোদের ক্ষেত্রে আমি বলবো একটু মন দিয়ে তোমরা ভিডিওটা দেখো। যারা সত্যিকারের প্রস্তুতি নিচ্ছ যে আমাকে গ্রুপ ডিটা এনি how পেতে হবে, তাদের জন্য কিন্তু খুব ভাইটাল। তো বলবো যারা একদম নতুন আমাদের এই ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, এবং অবশ্যই আমাদের এই ভিডিও, বিভিন্ন ভিডিওগুলো সবগুলো কিন্তু তোমরা শেয়ার করতে থাকো যদি মনে হয় যে ভালো লেগেছে। ঠিক আছে, চলো সরাসরি শুরু করি। তো একটা কথা আমি প্রথমেই বলবো যে রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেছে এবং কিছু পরীক্ষা কিন্তু আরও আসন্ন আছে যারা প্রস্তুতি নিচ্ছ। তাই যারা ফর্ম ফিল আপ করেছো, যারা চাইছো যে খুব তাড়াতাড়ি আমাকে চাকরি পেতে হবে, রেলের পরীক্ষা কিন্তু একটা সেদিক থেকে খুব ভাইটাল। কারণ যখন এক্সাম কন্ডাক্ট হয়ে যাবে, যেহেতু তারা একটা ডেট অ্যানাউন্স করে দিয়েছে, তাই কিন্তু সেই ডেটেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। না হলেও তুমি এই যে এরকম ভেবো না যে সেটা এক বছর, দু বছর, তিন বছর পিছিয়ে যাবে, কখনোই হয় না। হয়তো এক মাস কি দু মাস কি ম্যাক্সিমাম তিন মাস। তাই আমি মনে করি যে জুন মাসে তোমরা যে ডেটটা পেয়েছিলে, জুন না হলে জুলাই, না হলে আগস্ট, আমি ধরেই নিলাম জুন মাসেই হবে হয়তো, নাহলে ম্যাক্সিমাম হয়তো আগস্ট যাবে। তার মানে মার্চ মাস প্রায় শেষ হতে চললো, April, May, June, July, August. আর যদি তোমার জুন মাসে হয় তাহলে এপ্রিল, মে, জুন, তাহলে তোমার হাতে যে তিন মাস ম্যাক্সিমাম টাইম আছে তুমি কিভাবে ইউটিলাইজ করবে, একদম প্রি প্ল্যানিং আমি বলছি। তো তার আগে একবার নতুনদের জন্য আমি বলবো, তোমরা জানো যেখানে জেনারেল সায়েন্স পঁচিশ নম্বর থাকে, ম্যাথ পঁচিশ নম্বর থাকে, জিআই তিরিশ নম্বর থাকে, আর জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকে কুড়ি নম্বর। টোটাল হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হয়। এটা হচ্ছে সিবিটি ওয়ান, তারপর সিবিটি টু হয়, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আর ফিজিক্যাল একটা মেজারমেন্ট টেস্ট ব্যাপারটা আছে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান। অর্থাৎ খুব সহজেই একটাই পরীক্ষা, তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা যেটা আছে সেটা কিন্তু খুব একটা হার্ড নয়, তাহলে কিন্তু চাকরিটা কিন্তু পেয়ে যাবে তুমি। তাই বলবো যারা প্রস্তুতি নিচ্ছ একটা বিষয় ধ্যান দিয়ে শোনো, সেই বিষয়টা আমি বলছি যে সঠিক রুটিনটা কি। সঠিক রুটিন মানে এখানে আমি বলতে চাইছি, দেখো অনেকে দেখা যাবে এখানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে, অনেকেই আছে আর্টস ব্যাকগ্রাউন্ড, অনেকেই আছে আবার কমার্স ব্যাকগ্রাউন্ড, আবার অনেকেই কিন্তু ইঞ্জিনিয়ারিং পাস ছেলে থাকবে। তারা যারা ডিপ্লোমা স্টুডেন্ট আছে, যারা আইটিআই স্টুডেন্ট, যারা কিন্তু বিটেক স্টুডেন্ট। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে স্যার বিটেক ছেলেরা কি গ্রুপ ডির পরীক্ষা দেয়? একদম ভুল ধারণা। আমার এখানে এলে তোমাকে পঁচিশটা ছবি আমি এখানে দেখিয়ে দেবো এবং দাদাদের ফোন নম্বর তোমাকে দিয়ে দেবো, তুমি ফোন করে নেবে। কোনো বলার দরকার নেই যে গুরুকুল থেকে ফোন করেছি স্যার, স্যার আমাকে নম্বর, এসব বলার কিচ্ছু দরকার নেই। তুমি ফোন করে নেবে, বলবে যে স্যার, তুমি দাদাকে বলো দাদা আমি একজনের কাছ থেকে নম্বর পেলাম, কত সালে তুমি কি কোয়ালিফিকেশান আছে, তুমি কোথায় চাকরি করছো, তুমি জেনে নেবে যে বিটেক কি বিটেক নাই। তাই এরকম কিন্তু ভেবো না যে বিটেক স্টুডেন্টরা এখন গ্রুপ ডি পরীক্ষায় আসছে না, বা যারা মাস্টার ডিগ্রি পড়েছে বা যারা ফিজিক্স কেমিস্ট্রি বা ম্যাথে অনার্স করে যারা গ্রুপ ডি আসছে না, এসব কিন্তু একদম ভুল ধারণা। এগুলো সবাই কিন্তু এখন যেহেতু রিক্রুটমেন্ট সেই লেভেলে জেনারেল ক্যান্ডিডেটদের পরীক্ষা হচ্ছে না, তাই তোমাদের কিন্তু সবাই এই জায়গাটায় কিন্তু মুভ করবে। তাই সঠিক রুটিনটা কি এটা একটু ভালো করে দেখো। দেখো এখানে যদি দেখো যারা আর্টসের স্টুডেন্ট, তোমার ক্ষেত্রেও কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স কুড়ি নম্বর আছে, জেনারেল সায়েন্স ওদের পঁচিশ নম্বর, যারা সায়েন্সের স্টুডেন্ট। তাহলে দেখা গেলো জেনারেল সায়েন্সে তারা যতটুকু হয়তো একটু বেস লেভেল পারবে, কিন্তু তোমার কাছে আর্টসের স্টুডেন্টদের জেনারেল অ্যাওয়ারনেসটা কিন্তু অনেক ভালো পারে। তাহলে কিন্তু এখানে প্রায় ইকুয়াল হয়ে যাচ্ছে। এবার একটা কোশ্চেন, জেনারেল সায়েন্সের কিন্তু কিছু কোশ্চেন যদি পঁচিশটা কোশ্চেন হয় তা দশ বারোটা কোশ্চেন কিন্তু যথেষ্ট হার্ড লেভেলের থাকে। এখানে হার্ড এই কারণে আমি বলবো যে তুমি যদি একটু ডেপথ প্র্যাকটিস না করো তাহলে পারবে না। কীরকম ব্যাপারটা, প্রথম তোমাকে জানতে হবে, এই রুটিনটা এইভাবে ফলো করো। প্রথম তোমাকে জানতে হবে যে তুমি এনসিইআরটি লেভেলের কোন কোন টপিক পড়বে, যে টপিক থেকে তুমি কোশ্চেন ওয়েটেজ পাবে, অর্থাৎ যে টপিকের আমি গ্রুপ ডির কোশ্চেন ওয়েটেজ পাবো আমাকে সেই টপিক পড়তে হবে। আমাদের গুরুকুলের যে আমরা গ্রুপ ডি এনটিপিসির স্পেশাল ব্যাচটা আমরা রেখেছি সেটা কিন্তু সেই প্রসেসের উপর ডিপেন্ড করে, একদম কিন্তু কোর সেই জায়গাটায় যারা কিন্তু রেলের গ্রুপ ডিতে সায়েন্স হিসেবে যারা চাকরি পেয়েছে আমি তাদেরকে দিয়েই কিন্তু স্পেশাল ক্লাসটা এক ঘন্টা দেড় ঘন্টা করে রেখেছি। এই কারণেই আমরা স্যারেরা আছি, তার সাথে সাথে ওরা আসছে, ওরা স্পেশাল তোমাদের ওই রিলেটেড কোশ্চেনগুলোকে পড়িয়ে দিচ্ছে। এতে করে কী হবে, তুমি দু ধরনের প্রিপারেশান পাবে। যারা আর্টসে তারা একদম পুরো একদম পয়েন্ট টু বি নোটেড পেয়ে গেল, আর যারা যারা সায়েন্সে তারা পয়েন্ট টু বি নোটেড পেয়ে গেল, আর যারা আর্টসে তারা আরও একটু ডেসক্রিপটিভ টাইপের ক্লাস করে পয়েন্ট টু বি নোটেডটা পেয়ে যাচ্ছে। তাহলে এই দুটো বিষয়কে তোমরা কিন্তু মাথায় রেখে আগাও। আগে ওয়েটেজ টপিকটা ঠিক করো, সেইভাবে পড়ো, নাহলে কিন্তু তুমি সায়েন্সের এই এতগুলো চ্যাপ্টার পড়ে ফেললে তার থেকে কোনো সেই লেভেলের কোশ্চেন পেলে না, পুরো টাইমটা চলে গেল। তাই আড়াই মাস থেকে তিন মাস যে টাইমটা আছে, আগে সাবজেক্ট ওয়েটেজ, আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আশা করি প্রত্যেকটা স্টুডেন্ট যদি না পেয়ে থাকো আমাকে পিং করবে, হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের যেটা দেওয়া রয়েছে সেই নম্বরে অবশ্যই কিন্তু সেই আমি ওয়েটেজ টপিক কিন্তু পাঠিয়ে দেবো, ঠিক আছে। এবং তোমরা হয়তো গ্রুপে অলরেডি সত্তরটা গ্রুপে আমি কিন্তু পাঠিয়ে দিয়েছি, তোমাকে সেটা দেখে নিও। তো এই হচ্ছে বিষয়, এই জায়গাটা তোমরা ফলো করো। ওয়েটেজ টপিক কিন্তু এখানে একটা বিষয় আছে কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে প্রথমেই কিন্তু সঠিক রুটিনটাকে ফলো করো। রুটিনটা কি, যে আমি কি টপিক পড়বো আর কতক্ষণ পড়বো সেটা নিয়ে আমি কিন্তু আসবো পরে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের তুমি যদি কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন ইউটিউবে একশোটা চ্যানেল আছে, একশো কি পাঁচ হাজার চ্যানেল আছে মিনিমাম, তো তুমি যদি সমস্ত চ্যানেল থেকে কারেন্ট অ্যাফেয়ার্স নোট করতে থাকো তাহলে তোমার সবসময় কানে হেডফোন থেকেই যাবে আর তোমাকে অন্য কিছু পড়তে হবে না। এই ভাব কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে না। কারেন্ট অ্যাফেয়ার্সে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা টপিক তৈরি করো, সেই টপিকের উপর থেকে বেস করেই কিন্তু বিভিন্ন কোশ্চেন আসে, আর সেই টপিকগুলোর উপর থেকে তুমি দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের মানে রিসেন্টটা হচ্ছে লাস্ট ওয়ান ইয়ার, আর তারপর যেগুলো তোমার মেন মেন ইভেন্ট সেগুলো দু বছর কি তিন বছরের ইভেন্ট হিসেবে তৈরি করে নাও। দেখা যাবে তুমি নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন কিন্তু ওখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। তাই সঠিক রুটিন এবং সঠিক প্রস্তুতিতে তোমাকে কিন্তু আগাতে হবে। এক। দু নম্বর যেটা, এই যে জেনারেল ইন্টেলিজেন্স থার্টি নম্বর আছে, আমি জোর দিয়ে বলতে পারি আমাদের গুরুকুলের যত ব্যাচ চলে এখানে যখনই জিআই স্যার ক্লাস করায় এবং যখন আমরা প্রত্যেক দিন class work class class work আর ক্লাস টেস্ট বা মান্থলি টেস্ট বা মক টেস্ট যেটা আমরা দিই, সেটা ছাড়া ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু বাড়িতে কোনোদিন রিজনিং প্র্যাকটিস করে না, কোনো দিন করে না। ভাবে আমরা রিজনিং পেরে যাব, তারা কি করছে সবসময় জিকে পড়ছে আর ম্যাথ পড়ছে। একদম এটা কিন্তু ভুল ধারণা। তুমি যেরকম দেখো এখানে ওয়েটেজ সাবজেক্ট কিন্তু রিজনিং, ওয়েটেজ সাবজেক্ট রিজনিং তিরিশ নম্বর আছে, এখানে কিন্তু স্কোর করার একটা বিশাল সুযোগ আছে। এই থার্টি নম্বরের মধ্যে তুমি যদি না মিনিমাম সাতাশ পঁচিশ সাতাশ না তুলে নিতে পারো, তুমি কিন্তু কখনোই স্কোরে আগাতে পারবে না। তাই বলবো যারা ম্যাথ একটু কমজোরি আছো বা যা ম্যাথ একটু কম পারছো বা সায়েন্সের, তারা কিন্তু এই রিজনিং পার্টটাকে যথেষ্ট করো। এবার একটা বিষয় আছে, রিজনিংয়ের তো ভার্বাল আছে, নন ভার্বাল আছে, অ্যানালিটিক্যাল আছে। প্রায় দেখা গেছে প্রায় বাহান্ন থেকে চুয়ান্নটা চ্যাপ্টার আছে। তাহলে যে আঠারোটা চ্যাপ্টার আমার সব থেকে ভেরি ইম্পর্টেন্ট, সেই আঠারোটা দেখ মধ্যে এইগুলোকে তুমি একটু দেখে নাও। কীগুলো? যে ডিআই সাফিয়েন্স, Statement argument, statement assumption, statement conclusion, Venn diagram, syllogism আর জাম্বলিং, এই জিনিসগুলো কতটা তোমার তৈরি আছে। কারণ কি, তুমি হয়তো ভাববে যে স্যার এই জায়গা থেকে যদি কোশ্চেন কম আসে আমি তো ছেড়ে বেরিয়ে যাব, এরকমভাবে গেলে কিন্তু তুমি চাকরি তোমার অনেক দূরে হয়ে যাবে। তোমাকে এই জায়গাগুলো কেন করতে হবে, এই জায়গাগুলো কনসেপ্ট যত তোমার ক্লিয়ার থাকবে অন্যান্য জায়গাতেও রিজনিংয়ের তোমার অনেকটা বেস লেভেল হার্ড হয়ে যাবে, মানে একদম তোমার সেখানে তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধাই থাকবে না। কারণ এই জায়গাগুলো টাইম কনজামশান করে, প্রচুর পরিমাণ টাইম খেয়ে নেবে তোমার। তাই আমরা হাতে কলমে স্যার বারবার বলে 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 আমরা কিন্তু ক্লাসে এই জিনিসগুলোকে বারবার রপ্ত করতে করতে একদম জলের মতো তৈরি হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা যারা কিন্তু প্র্যাকটিস করছো তারা কিন্তু এইভাবে তৈরি করো, আর এই টপিক ধরে ধরে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার করো, আর বাড়িতে সেটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। সেকেন্ড যে ব্যাপার, থার্ড থার্ড যে ব্যাপারটা ম্যাথ। ম্যাথের তোমরা অ্যারিথমেটিক সেকশানটা মোটামুটি অনেকেই পারছো, কিন্তু তবু বলবো অ্যারিথমেটিক সেকশানের কোন পাঁচটা চ্যাপ্টার তোমরা প্রতিদিন রিভিশনে রাখবে। যেমন আমরা এখানে করি, প্রতি মান্থের দুটো করে চ্যাপ্টারকে আমরা বারবার রিভিশনে রাখি। সেটা কি তোমাদের যারা প্রিপারেশান নিচ্ছ তাদেরকে আমি বলে দিচ্ছি যে সেটা হচ্ছে তোমরা percentage, profit and loss, time and work, time and distance, S I R C I, এই কটা চ্যাপ্টারকে তোমরা কিন্তু বারবার রিভিশনে রাখো, খুব ভাইটাল চ্যাপ্টার। এগুলো যদি তোমরা না করো তাহলে কিন্তু ওইখানে তোমাকে খাফি খেতে হবেই, অথই জল নেমে যাবে। কিন্তু গ্রুপ ডির মতো একটা পরীক্ষা ওই সুযোগ মাত্র পাবে, আর কবে বেরোবে তার কোনো ঠিক থাকবে না। তাই এই সুযোগটা হাতছাড়া করো না। যদি অ্যাডভান্স প্রস্তুতি নিতে চাও তাহলেও আলাদা রকম, আর যদি বেসিক প্রস্তুতি তাহলেও কিন্তু আর আমার দু ধরনের ব্যাচ করে কিন্তু আমাদের গুরুকুলের স্যারেরা বা আমরা পড়াচ্ছি। দেখো ম্যাথের ক্ষেত্রে কি বললাম, মেনসুরেশন। তোমরা বলো তো যে মেনসুরেশন কে কতটা ভালো পেরেছো। তোমরা সবসময় কী করছো, সেই অ্যারিথমেটিক পোর্শনের যে বারো চোদ্দোটা চ্যাপ্টার সেটাকে রেগুলার প্র্যাকটিস করছো। তারপরে কি জিওমেট্রি পোর্শনটা অবশ্যই ভালো করে করা দরকার, অ্যালজেব্রা পোর্শনটা, trigonometry portion, square root, elementary stat, এইগুলো কিন্তু তোমাদের বারবার রিভিশন করতে হবে এবং এইগুলোতেও কনসেপ্ট অনেক ক্লিয়ার করতে হবে। যারা পুরনো তাদের বলবো তোমরা এই জায়গাটায় জোর দাও, আর যারা নতুন তারা কিন্তু অ্যারিথমেটিকটাকে প্রথমে আরও ভালো করে তৈরি করে নাও, তাহলে কী হবে তুমি এই জায়গার স্কোর তুমি কিন্তু আনতে পারবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তো প্রত্যেককে বলবো সিরিয়াসলিভাবে মনোযোগ দিয়ে বারবার পড়ো। আর একটা কোশ্চেন তোমরা অনেকেই বলছো স্যার এক্সাম কবে হবে, যেটা প্রথমেই বললাম। দেখো এক্সাম কবে হবে এই নিয়ে ভেবো না, টেন্টেটিভ দিয়ে যেহেতু জুন মাসে দিয়েছিল, পরীক্ষা পিছিয়ে গেছে, কেস হয়ে গেছে, বিভিন্ন খবর তোমরা বিভিন্ন চ্যানেলে পাচ্ছ। আমি মনে করি ওগুলোকে তোমরা না ভেবে তোমরা জুন মাসে হবে, হয়তো দেখা যাবে এক দু মাস পিছিয়ে যাবে, পিছিয়ে গেলেই মনে হয় বেটার কিছু স্টুডেন্টের জন্য, আর কিছু স্টুডেন্ট না স্যার ওই ডেটেই পরীক্ষা হোক, যারা অনেক দিন ধরে প্রস্তুত, তাই সবার জন্যই সমান ব্যাপারটা থাকবে। বলবো তোমাদের প্রস্তুতিটাকে সেইভাবে নাও। যারা কিন্তু অনেক দিন ধরে পড়ছো ভাবছো হয়ে যাবে হয়ে যাবে, এত সোজা কিন্তু ব্যাপারটা নয়। তাই আমি বলবো একদম সিরিয়াসভাবে পড়ো এবং সঠিক ওয়েতে পড়ো। আর কি কি বুক পড়বে, কি কি বুক পড়বে এটা কিন্তু খুব ভাইটাল। সায়েন্সের জন্য কিন্তু এনসিইআরটি সায়েন্স যেটা আছে সেটাই কিন্তু পড়ো, অন্য জায়গা থেকে তুমি কিন্তু বেস একটু তৈরি করতে পারো, অসুবিধা নেই। এক। দু নম্বর, ম্যাথের ক্ষেত্রে যারা বাংলায় ম্যাথ করছো তারা সুবীর বাবুর বইটা, চঞ্চল বাবুর বইটা, এগুলো কিন্তু তোমরা কিছু বেসিক জিনিস, কিছু কিছু এই জিনিস কিন্তু দেখে নিতে পারো, এগুলো কিন্তু খুব ভালো জিনিস। আর বলবো তোমরা জেনারেল অ্যাওয়ারনেসের জন্য এখানে কিন্তু অনেক বই আছে, টেক্সট বুকটা একটু ভালো করে পড়ো, ঠিক আছে, এই জিনিস। আর বলবে কতক্ষণ পড়বে, হ্যাঁ এটুকু একটা স্টুডেন্ট কতক্ষণ পড়বে, কেউ বারো ঘন্টা কেউ চোদ্দো ঘন্টা পড়ে ব্রেনে রাখতে পারছে, এক ঘন্টার পড়াও না, কেউ আবার তিন ঘন্টা পড়ে অনেকটা জিনিস ধরে নিতে পারছে। তাই কতক্ষণ পড়বে এটা নিজের উপর ডিপেন্ডেবল। আমি মনে করি যতক্ষণ না তোমার কোর্স কমপ্লিট হচ্ছে ততক্ষণ তুমি পড়তে থাকো। কীরকম ব্যাপারটা, আগের দিন রুটিন সাজাও যে আমি এত জিনিস কালকে পড়বো, তাহলে ওই টোটাল জিনিসটা যেন শেষ হয়। আর অবশ্যই কিন্তু মেমোরাইজড করো, কেউ বারবার বারবার শুধু পড়েই গেলাম পড়েই গেলাম তাহলে কিন্তু পারবে না। একটু মেমোরাইজড করো আর চোখ কান খোলা রাখো। চোখ কান খোলা বলতে যখন পড়বে, সায়েন্স বিশেষ করে যখন পড়বে একটু বাস্তবের সাথে রিলেটেড করে পড়ার চেষ্টা করো। এরকম অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যে ট্রাফিক সিগন্যালের ফার্স্ট আলো কী আছে, রেলের সিগন্যালের ফার্স্ট আলো কী আছে অনেকেই বলতে পারে না, ঠিক আছে। তো যাক, এরকমই কিছু চোখ কান খোলা রেখে পড়াশোনাটা করো। আশা করি তোমরা প্রত্যেকেই এই পরীক্ষার জন্য প্রস্তুতিটাকে সেই জায়গায় নিয়ে যাবে এবং চাকরিটাকে তোমাদের করায়ত্ত করতে হবে। তো বলবো আরও একবার, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি আমাদের গুরুকুলে আসতে চাও, আমাদের বেসিক ব্যাচ এবং অ্যাডভান্স ব্যাচ, যারা একদম নতুন গ্রুপ ডির প্রিপারেশান নিতে চাইছো তারা বেসিক ব্যাচে পড়বে, যেখানে শিখবে এবং সেটা দু থেকে তিন মাসের মধ্যে কিন্তু অনেকটাই আমরা কভার করে ফেলবো। আর যারা তৈরি হয়ে আছো তারা কিন্তু অ্যাডভান্স ব্যাচে বসবে, তারা একশো নম্বরের মক টেস্ট দেবে এবং সেই লেভেলের একটু মডারেট লেভেলের তাদের রিজনিং থাকবে, তাদের ম্যাথ থাকবে, তাদের সায়েন্স থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।